টালিগঞ্জ মেট্রো থেকে বারো কিলোমিটার ডিস্টেন্সে এই রকম লোকেশনের মধ্যে থ্রি বিএইচকে বাংলো পেয়ে যাচ্ছ মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকায়। এই মুহূর্তে আমরা রয়েছি এলজি রয়্যাল সিটিতে।
আমাদের ব্লক ওয়াইজ ভাগ করা আছে, A block, B block, C block, D block.
আচ্ছা
A ব্লকে খালি মাত্র বাংলো।
আচ্ছা,
আমরা দেখতে পাচ্ছেন এই সামনেই আমাদের বাংলোর কনস্ট্রাকশনের কাজ চলছে। এই বাংলোটা থ্রি বিএইচকে আছে, নিচে ওয়ান বেডরুম, ওপরে টু বেডরুম, সঙ্গে ডাইনিং, কিচেন, টয়লেট, ব্যালকনি,
বিয়াল্লিশ লক্ষ টাকায় মানুষ কিনছে থ্রি বিএইচকের বাংলো। এর মধ্যে অ্যামিনিটিস কী কী রয়েছে করে দেবেন?
রং, প্যারিস, পুট্টি সমস্ত কিছু করে কার পার্কিং এরিয়া, কিছু গাছও পর্যন্ত আমরা লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুনলাম নাকি এখানে বাংলো কিনলে আপনারা সুইমিং পুলও বানিয়ে দিচ্ছেন।
সুইমিং পুল আমাদের থাকছে, যদি আপনারা পাঁচ কাঠা জমির ওপরে নেওয়া হয় সেক্ষেত্রে সুইমিং পুল আমরা বানিয়ে দিই।
মানে ওই যে এন্ট্রি গেট তার একদম ঠিক পাশে। আচ্ছা, যেই রোডটা যাচ্ছে মেন রোড, এটা কী রোড আছে?
নেপালগঞ্জ জুলপিয়া রোড।
হুম, আচ্ছা, এখান থেকে টালিগঞ্জ মেট্রো কিন্তু বারো কিলোমিটার ডিস্টেন্স।
এখানে তিনটে রাস্তার কানেক্টেড দেখতে পাবেন। একদিকে আমাদের এটা চলে গেছে বারুইপুর রোড কানেক্টেড করছে, এদিকে এটা।